আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওতে দেখাবো হচ্ছে ফাইন কটনের কিছু ড্রেস। এগুলো হচ্ছে কটন ফেব্রিক্সের উপরে ভালো কোয়ালিটির। এখানে বারোটা ডিজাইনের বারোটা ডিজাইন ড্রেস রয়েছে, কাপড় কোয়ালিটি সেম থাকবে। তো চলুন আজকে আপনাদেরকে এইখান থেকে প্রতিটা এক পিস করে খুলে দেখাই। তো দেখেন, এখন হচ্ছে আপনাদেরকে একটা ড্রেস খুলে দেখাচ্ছি। এগুলো হচ্ছে যারা কোয়ালিটি ফুলের ভেতরে ভালো ড্রেস চাচ্ছেন মূলত তাদের জন্য। দেখেন, এটা হচ্ছে ড্রেসের আপনার ফ্রন্ট পার্টটা থাকবে, মানে ড্রেসটা হচ্ছে কটন ফেব্রিক্সের প্রিন্টের উপরে, কাপড় কোয়ালিটির উপরে। ফাইন কটনের ড্রেস যারা নিয়েছেন তারা জানেন। তো এটা আমি এক্সাম্পল দিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা সালোয়ারটা থাকবে, এই যে দেখেন সালোয়ারটাও প্রিন্ট করা থাকবে। সালোয়ারটা কিন্তু কটন ফেব্রিক্সের উপর থাকবে, এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটনের উপরে। ওড়নাটা খুলো, পুরোটা খুলো। এই যে এটা দেখেন ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, আপনার ওড়নাটা না দেখলে বুঝবেন না। বিশাল বড় একটা ওড়না দেখতেই পাচ্ছেন, কত বড় ওড়না দেখেন। এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন ফেব্রিক্সের উপরে। তো আমরা আরেকটা ডিজাইন দেখি, আপনারা একটার পর একটা ডিজাইন দেখতে থাকবেন। আমি প্রাইসটাও ভিডিওতে বলে দিব, এখন থেকে প্রাইস ভিডিওতে বলে দিব কোনটা কোন প্রাইসের। তো আপনারা জাস্ট দেখতে থাকবেন একটা একটা করে। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, ব্লু কালারের ভেতরে খুব সুন্দর। এটা বডিটা খুব সুন্দর একটা বডি। এগুলো ফাইন কটনের, রং বা কোনো কিছু উঠবে না, এগুলো গ্যারেন্টি আমরা নিজেরা দিব। এগুলোর যদি রং উঠে বা কাপড় নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে আমরা নিজেরা আপনাদেরকে সেই গ্যারান্টিটা দিয়ে দিব। এটা সালোয়ারটা থাকবে, সালোয়ার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখাও, এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক বড় একটা ওড়না, বিশাল বড়। দেখেন কত সুন্দর একটা ওড়না। এই ওড়নার দামানটা এটা কটন ফেব্রিক্স এর উপরে। এগুলার কোয়ালিটি সম্পর্কে যে পর্যন্ত হাতে না ধরে বুঝতে পারবেন না। এগুলো কিন্তু জয়পুরি বা প্যাটেল বা লোন ওই কাপড়ের কোয়ালিটি নিয়ে, এগুলো একটা ফাইন কটনের নামই। এগুলার ক্যাটাগরি হচ্ছে আলাদা, সবকিছুই আলাদা। এগুলার কাপড়ের সাথে আপনি অন্য কাপড় কম্পেয়ার করলে বুঝতে পারবেন প্রাইস অনুযায়ী, মানে মা বেটার কোয়ালিটি, এক কথায় বলতে গেলে বেটার কোয়ালিটির ড্রেস। দেখেন এটা লালের ভেতরে, এটা বডিটা থাকবে খুব সুন্দর। সালোয়ার ওড়নাটা দেখাও। মানে ড্রেসগুলো হচ্ছে খুবই সুন্দর সুন্দর ড্রেস, এগুলো খুব ইউনিক ইউনিক ড্রেস। এগুলো হয়তো আপনারা আগে দেখেন নাই, আমরাও কখনো এগুলো ভিডিও আপলোড নেই। আমরা জাস্ট একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিব, আপনারা দেখতে থাকবেন। যেহেতু এখানে বারোটা ডিজাইন, ভিডিওটা একটু বড় হতে পারে, তো সেই ক্ষেত্রে আপনারা হচ্ছে ভিডিওটা পুরোটা দেখার চেষ্টা করবেন। এই যে দেখেন ওড়নার নিচে যে প্যানেলটা রয়েছে সেটাও দেওয়া আছে, খুব সুন্দর, অনেক বড় ওড়না এগুলা। এগুলাকে ফাইন কটন বলে থাকে। তো এগুলা হচ্ছে আপনারা মূলত বিক্রির জন্য যারা নেবেন তারাও নিতে পারবেন। আমি ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব যে এগুলা কত কত পিস করে আমাদের কাছে কোয়ান্টিটি রয়েছে সেটাও দেখিয়ে দিব, তাহলে আপনারা বুঝতে পারবেন। এগুলার ডিজাইন রয়েছে হিউজ পরিমাণে আমাদের কাছে। দেখেন এই ডিজাইনটা দেখেন, পার্পেল কালারের ভিতরে কত সুন্দর। আমি আবারও বলে দিচ্ছি, আহ এগুলার রং বা কোনো কিছু কাপড়ের গ্যারেন্টি আপনাদেরকে আমরা দিব। আপনারা জাস্ট হচ্ছে কোয়ালিটিটা দেখেন, আর কিছু বলবো না। আপনার কোয়ালিটিটা দেখবেন আমাদের থেকে নিয়ে। যারা বিক্রির জন্য নেবেন তাদেরকে আমি বলবো যে এক পিস নিয়ে আপনি জাস্ট এক পিস স্যাম্পল হিসেবে নিয়ে আপনারা আমাদের ড্রেসের কোয়ালিটিটা দেখবেন, তাহলে হচ্ছে বুঝতে পারবেন যে আমাদের ড্রেসেরটা কি ধরনের। এটা ওড়নাটা বিশাল বড় ওড়না। এগুলা কিন্তু জমজম লোন বা ওই টাইপের না, এগুলো আলাদা, টোটালি আলাদা।
তো আরেকটা ডিজাইন দেখে, একটার পর একটা ডিজাইন দেখিয়ে দিব। আর সেই ক্ষেত্রে আপনার ভিডিওতেও যদি না বুঝতে পারেন, সেই ক্ষেত্রে আপনারা জাস্ট আমাদের নাম্বারে একটা মেসেজ দিবেন ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, আর সেই নাম্বারে আপনারা এগুলো ছবি দেখে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে বাসন্তী কালারের ভেতরে, খুব সুন্দর, খুব চমৎকার এটার কালারটা। এই সাইডে কিন্তু একটা পাইপ দেওয়া থাকবে, যেটা আপনার হাতায় বা বডির নিচে দিয়ে দিতে পারবেন। এগুলো হচ্ছে প্রিন্টের উপরে। এটা স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ারও ফ্রি সাইজ, বডিও ফ্রি সাইজ। এগুলো ভাবতে পারেন হয়তো বা বডিতে হবে কিনা, যারা মোটা আছে তাদের হবে কিনা। আমি বলবো যে এগুলা ফ্রি সাইজের, এগুলো নিয়ে আপনারা কোনো টেনশন করবেন না। এগুলার কাপড় এত পরিমাণে দেওয়া আছে যে আমাদের এগুলা হিউজ পরিমাণে। তো আরেকটা ডিজাইন দেখাও, একটার পর একটা ডিজাইন দেখাই থাকো। তো আপনারাও দেখতে থাকেন একটার পর একটা ডিজাইন আমাদের। এই দেখেন এটা ওড়নাটা কত সুন্দর, মানে সবগুলোই হচ্ছে সুন্দর সুন্দর ডিজাইন, অনেকগুলো ডিজাইন আছে। যার যেটা ভালো লাগবে আপনারা এগুলো নিতে পারবেন আমাদের থেকে। চাইলে আপনারা এগুলো গিফটের জন্য নিতে পারেন, এক একটা ডিজাইনের দশ পিস পনেরো পিস করে নিতে পারবেন এক একটা কালারের। এগুলো সিঙ্গেল পিস কালারে নিতে পারবেন। এই কালোটা দেখেন কত সুন্দর কালো, এটা কিন্তু খুব সুন্দর দেখতে দেখা যাচ্ছে, খুবই চমৎকার। এটা কিন্তু কালো কালারের, এটা স্যালোয়ারটা থাকবে। দেখেন জাস্ট দূরে থেকে দেখেন ড্রেসটা কত চমৎকার। আর এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না। আমি কি বলবো, এই যে দেখেন আমি পুরোটা দেখে দিতেছি, এই যে এই পাশ থেকে এই পাশ, মানে আমাদের পুরো এই দোকানটা ভর-, পুরোটা ভরাই গেছে এই ওড়নাটা দিয়ে, এত বড় ওড়না। তো আমি বলবো যারা আমাদের থেকে পাইকারি নেন তাদেরকেও বলে দিচ্ছি, আপনারা ফাইন কটন যারা নিয়েছেন আমাদের থেকে তারা অবশ্যই কমেন্ট বক্সে বলে দিবেন যে ভাই আপনারা ফাইন কটনটা কি ধরনের সেল করতে পারছেন, কেমন সেল করতে পারছেন। আর যারা হচ্ছে নতুন দেখতেছেন এই ড্রেসের ভিডিওটা, তারা হচ্ছে আপনারা ড্রেসটা জাস্ট এক পিস নিয়ে ট্রাই করবেন, তাহলেই বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার বডিটা। তো এখন থেকে হচ্ছে আমরা রেগুলার ভিডিও দিব। সাময়িক ব্যস্ত থাকার কারণে আবার পুজোর সময় ছিল, এর জন্য হচ্ছে ভিডিও আপলোড করা হয় নাই বা সেই সময়টা আমরা পাই নাই। বাট এখন থেকে হচ্ছে আমরা প্রতিদিন একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না। দেখেন এই ডিজাইনটা ব্লু কালারের ডিজাইন, এটা হচ্ছে নীল বলতে, ওটা নীল আর ব্লুর ভিতরে যেটা ওইটাও দেখাইছে আপনাদেরকে। দেখেন প্রতিটা design unique unique design, unique unique colour. যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। দেখেন এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন। আমি জাস্ট বলবো আপনারা এগুলো হয়তো বা অনেকে আমাদের থেকে নিয়ে সেল করে, আমাদের বলা ঠিক না, আপনারা লাইভ দেখতে পারেন অনেকেরই, নাম বলবো না, বাট হচ্ছে আপনারা চাইলে আমার থেকেও নিয়ে আপনারা চাইলে বিজনেসের জন্য নিতে পারেন, অথবা যদি চান যে ব্যবহারের জন্য এক দুই পিস করে নেবেন সেক্ষেত্রেও নিতে পারবেন। আর হচ্ছে ওড়নাটা দেখেন, এটা কত সুন্দর একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা, মানে কালার কম্বিনেশন সবকিছু এক কথায় বলতে গেলে জাস্ট অনেক সুন্দর।
আরো কয়েকটা ডিজাইন আছে, আরো চারটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন আমাদের কাছে হিউজ পরিমাণ আছে, বাট তাও আপনাদেরকে বারোটা ডিজাইন যেহেতু আজকে দেখাচ্ছি, আজকে বারোটাই দেখাবো। তো আপনাদের যদি ভালো লাগে সেক্ষেত্রে আরো আমরা দেখিয়ে দিব। আর আমি আবারও বলে দিই, এই যে বডিটা দেখেন, এটা কিন্তু বডিটা হাতাটা সাইড থেকে বেরিয়ে যাবে ব্যাক পার্টের সাথে, যেহেতু এটা কাপড়ের সিস্টেমে আছে। আর এই যে এটা হচ্ছে আপনার যে বর্ডারটা দেওয়া আছে, এই বর্ডারটা থেকে আপনার হাতা অথবা আপনার বডির প্যানেলেও দিতে পারবেন, হাতাও দিতে পারবেন, দুইটাই দিতে পারবেন। এটা সালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ার আর এই বডি হচ্ছে দুইটা সাইজ ফ্রি সাইজের। আপনারা কাপড় কোয়ালিটি নিয়ে কোনো টেনশন করবেন না, কাপড় এত পরিমাণ দেওয়া আছে যে আপনাদের শর্ট হওয়ার কোনো অপশনই থাকবে না। লেন্থে আপনার যারা পাঁচ ফুট পাঁচ ফুট আট, ছয় বা সাত, তাদের জন্য আরো তাড়াতাড়ি হবে। আর যারা ছয় ফুটের ভিতরে আছে বা স্বাস্থ্যবান আছেন, সেই ক্ষেত্রে এগুলো কাপড় হয়ে যাবে, হয়ে আরো বেশি হবে। আর যদি নেওয়ার পরেও যদি না হয়, সেই ক্ষেত্রে আমরা তো আছি, আপনাদেরকে সাথে সাথে রিটার্ন করে অন্য আরেকটা দিয়ে দিব, আপনারা সেই জিনিস নিয়ে টেনশন করবেন না।
গীতা পাঠ করতেছে।
তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার, পিঙ্ক কালারের ভেতরে
সব কিছু
আখেরাতে যার যার উৎসব তার কথা বলা জানাশোনা এখন মন্দিরে যেতে পড়েই আছে, কেমন কথা?
দেখতেই পাচ্ছেন আপনারা। এটা সালোয়ারটা, এই এটা হচ্ছে সালোয়ারটা, এটার সাথে এটা কন্ট্রাস্ট দেওয়া আছে সালোয়ারটা। আর হচ্ছে এটা ওড়নাটা দেখে আপনাদেরকে, দেখেন ইউনিক একটা ওড়না, ওড়নাটা দিছে, হয়তো আপনারা ভাবতে পারেন যে মিলবে কিনা, বাট এটা হচ্ছে এইরকমই আসছে, তো এই জন্য হচ্ছে এরকম ভাবে দেওয়া আছে। তো হচ্ছে আর দুইটা ডিজাইন আছে, আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো এটা হচ্ছে ব্লুটা, এটা দেখেন এই ডিজাইনটাও খুব সুন্দর, খুব চমৎকার।
সব মালই ভালো।
তো যার যেটা লাগবে আপনারা জাস্ট আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন, আমাদের থেকে নিতে পারবেন। আর এগুলোর প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা করে, আপনারা এগুলো আমাদের থেকে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। তো এটা সালোয়ারটা দেওয়া থাকবে। আর যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে মেসেজ দিবেন, আমাদের কাছে এগুলো হিউজ পরিমাণে অ্যাভেলেবেল আছে। এগুলোর স্টক আমাদের কাছে এখন বর্তমানে অনেক পরিমাণ আছে, কারণ এগুলো এত পরিমাণে চলতেছে যা বলার বাহিরে। যে পর্যন্ত আপনারা না নিয়ে সেল করবেন সে পর্যন্ত বুঝতে পারবেন আসলে মেইনলি হয়তো আমার কথা আপনাদের বিশ্বাস নাও হতে পারে। তো সেই জন্য আমি বলবো যে আপনারা জাস্ট এক দুই পিস নিয়ে আপনারা জাস্ট ট্রাই করে দেখবেন যে ফাইন কটনের ড্রেসগুলো কি ধরনের, তাহলেই হচ্ছে আপনারা বুঝতে পারবেন। তো এটা লাস্ট একটা ডিজাইন রয়েছে, এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি লালের ভেতরে। এই ডিজাইনটাও খুব সুন্দর, দেখেন যার যেটা ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট মেরে আমাদের ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো অন্য সালোয়ারটা দেখা দাও। তো আমি প্রাইসটা আবারও বলে দিচ্ছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এগুলো আমার থেকে পেয়ে যাবেন। যারা এক পিস নিতে চান এক পিস নিতে পারবেন, আর যারা পাইকারি বান্ডিল ওয়াইজ বা কালারে দশ পিস পনেরো পিস করে নিতে চান সেক্ষেত্রে আপনারা নিতে পারবেন। তো যারা সিঙ্গেল নিতে চান মাত্র নয়শো পঞ্চাশ টাকায় আপনারা এগুলো পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ইউনিক, মানে এক কথায় বলতে গেলে ইউনিক ওড়না।
তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। তাও আমি আমাদের দোকানে ফুটেজ দেখিয়ে দিই। যে দেখেন আরো কত ডিজাইন রয়েছে, এগুলো কিন্তু সব ফাইন কটন। তো এগুলো দেখেন সব ফাইন কটন, এগুলো আরো অনেক ডিজাইন আছে আমাদের এখানে। তো দেখেন যার যেটা লাগবে আপনারা নিয়ে নিতে পারবেন, সবগুলো কোয়ান্টিটি আমাদের কাছে হিউজ পরিমাণে আছে। তো আজকের ভিডিও আমাদের এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিবেন আর একটা পেজে ফলো দিয়ে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।